হুম।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আমরা এই মুহূর্তে
হুগলি।
হুগলি দিঘির পাড়, যেটা ডাকাতিয়া নদীর পাশে, পরিকোট থেকে ফুলের নাওড়ি নাকি ফুলের নাওড়ি থেকে একটু বিচ্ছিন্ন এই অঞ্চলটা হুগলি দিঘির পাড় বলে।
জি।
আমরা এখানে আসছি মূলত এখানে একটা তিনতলা বাড়ি আছে। এই তিনতলা বাড়িতে আশপাশে যে মানুষজন আছে অনেকগুলো, হ্যাঁ, ফুলের নাওড়ি এবং হুগলি দিঘির পাড়ে যে ফ্যামিলিগুলো আছে সবাই এখানে প্রায় পঁচিশটা পরিবারের মতো এই বাড়িতে আশ্রয় গ্রহণ করেছে।
ফুলের ফুলের লোক আছে।
তা আমরা আসলে গতকালকে একটা মেসেজ পেয়েছিলাম যে এখানে বাচ্চারা খাওয়ার পানি পাচ্ছে না, ময়লা পানি খাচ্ছে এবং এখানে শুকনো খাবারের অনেক সংকট। তো আমরা আজকে হালকা কিছু খাবার নিয়ে আসছি এবং পানি নিয়ে আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। তো আসলে এখানে এসে আরেকটা আমরা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমাদের ওনার নামটা কি, হাফেজ শহীদুল্লাহ। উনি একজন
দুই ভাই আছে, দোনো ভাই অন্ধ।
কোরআনে হাফেজ এবং উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী, অর্থাৎ উনি চোখে দেখেন না।
চারজন চারজন আরে বাবা রে বাবা, কথা কই
এবং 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 আরেকটি বিষয় হচ্ছে দুঃখের বিষয় যে ওনার চারটা সন্তান, চারটা সন্তানেই চোখে দেখে না, জন্মগতভাবে ওনারা অন্ধ।
চোখে দেখেন
তো আমি আজকে সমগ্র যারা এই ভিডিওটি দেখছেন, আমরা ভিডিওটা করার উদ্দেশ্য হলো দেশে প্রবাসে সম্ভ্রান্ত যারা আছেন, বিত্তবান যারা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা স্পেশালি যদিও আজকে এখানে বন্যা দুর্গত এলাকায় আমরা আসছি, আমরা আমরা এই পরিবারটার জন্য এবং ওনাদের আরেক ভাই হানিফ, উনিও অন্ধ, এই পরিবারটার জন্য কিছু করা যায় কিনা আপনারা চিন্তা করবেন।
এরা দুইবার জন্য বলেন, হানিফ নাম একজনের
স্থানীয়ভাবে আমরা এখানে সাংগঠনিকভাবে এবং ব্যক্তিগতভাবে আমরা এটা উদ্যোগ গ্রহণ করব। আর এই উদ্যোগে আপনাদেরকেও আমরা একেবারে যারাই এই লাইভটি শুনছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, এই একটি পরিবারে পাঁচজন মানুষ অন্ধ এবং ওনার ভাইও অন্ধ, ওনারা দেখতে পারে না, চোখে দেখতে পারে না। এই পরিবারটার জন্য আমরা একটা ফান্ড গঠন করে ওনাদের একটি স্থায়ীভাবে জীবিকা নির্বাহের জন্য একটা কিছু করতে চাই। সেক্ষেত্রে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আমাদের এই আহ্বানে সাড়া দিবেন। আমরা এটার জন্য কি উদ্যোগ গ্রহণ করব পরবর্তীতে আপনাদেরকে সেটা আমরা জানাবো। তো এখন এখানে যারা আছেন, আমি আসলে
নাম সাইছে সাইছে বাকি ইয়ে
বেশি লম্বা হয়ে যাবে, তো ঠিক আছে, আমরা পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদেরকে জানাবো। শুধু আমাদের আপনাদের কাছে আজকে এই মানবিক আবেদনটি আমরা করলাম। এখানে আমাদের সাথে বাংলাদেশ জামাত ইসলামী গুণবতী ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি ইকবাল হোসেন লিটন আছেন এবং ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর দক্ষিণের সাবেক অফিস সম্পাদক আব্দুল হামিদ নাজিম সহ আরো আমাদের সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠনের অনেক ভাই আছেন। বিশেষ করে আমাদের গুণবতী উচ্চ বিদ্যালয়ের দুই হাজার দুই বেসের পক্ষ থেকে আজকে যে স্পিড বোটটা দিয়েছে, আমরা ওই স্পিড বোট করে এখানে এসেছি, নাহলে এখানে আসার উপায় ছিল না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বন্যা দুর্গত সকলের প্রতি এবং বিশেষ করে এই পরিবারটার জন্য কিছু করা যায় কিনা আপনারা চিন্তা করেন। আপনাদের কাছে সেই মানবিক আহ্বানটুকু রাখলাম। আসসালামু আলাইকুম।